আসলে জয় বাংলা তো কারোর না, জয় বাংলা সকলের।
আপনি যারা কুক্ষিগত করতে চায় তারা কিন্তু আসলে সুবিধার জন্য বলতে চায়। আমি বলি যে আমি জয় বাংলা স্লোগানটা দিলে সুবিধা হবে, সেই জন্য যে যারা জয় বাংলা স্লোগান দেয় তাদেরকে তারা আরো ভয়াবহ। যে যেই স্লোগান দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, জয় বাংলা, এই স্লোগান রাষ্ট্রীয় স্লোগান, এই স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান। অনেকেই এখন বলেন যে এই স্লোগানকে আওয়ামী লীগের বা মানে আওয়ামী লীগের নিজস্ব স্লোগান কিনা, কিন্তু আমি জানি না, রাশেক তুমি আরো ভালো বলবে যে এই স্লোগান অন্য কাউকে তো বলতে কেউ নিষেধ করেনি। যখন বঙ্গবন্ধুর মৃত্যুর পর যখন বেতার বাংলাদেশকে রেডিও বাংলাদেশ করে ফেললো, যখন জয় বাংলাকে বাংলাদেশ জিন্দাবাদ করে ফেললো, তো এটা আসলে কি ইঙ্গিত করে আমি জানি না। মানে আমার কাছে এটা আমার প্রশ্ন, মানে
না, মিনি পাকিস্তান বানানো ছাড়া আর তো কিছু না, সেটা তো বুঝি
আর তো কিছু না। তো এই তারপর আবার এখন যদি এই জয় বাংলা স্লোগান আওয়ামী লীগ ক্যারি করে, তখন আবার তারাই বলতেছে জয় বাংলা কি ওনাদের, জয় বাংলা তো সবার। তো আমরা তো না, কেউ তো না করেনি যে না, কেউ না করেনি।
না। জয় বাংলা আসলেই সবার, এবং কেউ না করে নেই,
তো আপনারা যদি জয় বাংলা বলেন কেউ কি না করবে?
কেউ না বলল
মানে আপনারা বলতে বলতে যারা বাংলাদেশ জিন্দাবাদ বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের কথা বলছি আর কি।
না। এবং এটা তো স্বাভাবিক ছিল, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব জয় বাংলা, এই তো।
শেখ মুজিব, হ্যাঁ, সেটা আমরা বলবো না কেন এখন
এবং হ্যাঁ, সেটা আমরা বলতেও চাই না। আর যারা বলে তারা আবার, যারা বলেন তাদেরও একটু দোষ আছে, তারা সম্পূর্ণভাবে নিজের করে ফেলতে চান। আবার যারা বলেন না তারা তোমার কথা সঠিক, তারা বলেন যে এটা কি শুধু অমুকের নাকি।
অমুকের কিনা।
আসলে জয় বাংলা তো কারোর না, জয় বাংলা সকলের।
আপনি যারা কুক্ষিগত করতে চায় তারা কিন্তু আসলে সুবিধার জন্য বলতে চায়। আমি বলি যে আমি জয় বাংলা স্লোগানটা দিলে সুবিধা হবে, সেই জন্য যে যারা জয় বাংলা স্লোগান দেয় তাদেরকে তারা আরো ভয়াবহ।
দুঃখজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশে জয় বাংলা স্লোগানের জন্য কোর্টে যেতে হয়, জয় বাংলা স্লোগানের জন্য সংসদে যেতে হয়, যেটা খুব স্বাভাবিকভাবে আমাদের মনের দোতনা হওয়ার কথা ছিল, মনের ভিতর থেকে আসার কথা ছিল,
এটা মানে আমি কিন্তু একটা জায়গায় যখন ইন্ডেমনিটি অধ্যাদেশটা যখন জারি করা হয়, অধ্যাদেশ এবং আইন এই দুটার মধ্যে পার্থক্যটা কি আমি যখন জানতে চাইলাম, বললো যে অধ্যাদেশ এমন একটি জিনিস যে যখন তখন এসে এটা চাইলে আমরা বাতিল করে দিতে পারি, কিন্তু যখন এটি সংসদে আইন করে ফেলে এটা চাইলে বাতিল করা যায় না।
বাতিল করে দিতে পারি।
কিন্তু এই আইনটা, ইন্ডেমনিটি অধ্যাদেশ আইনটি কিন্তু যখন হয় তখন কিন্তু আমরা যে মানুষটির ছবি দেখলাম তার সময় ছিল। তো তখন আমি কনভিন্স হয়েছি যে তাহলে এটিকে আইনে পরিণত করা মানে হচ্ছে এর সাথে অনেক সময় হতে পারে না যে এই ঘটনাটির সাথে আমি একমত না, কিন্তু ওই সময় আমি কোনো প্রতিবাদ করতে পারিনি তখনকার পার্সপেক্টিভে। এরকম কেউ যদি বলে আমি কোনো আপত্তি নাই, কিন্তু সে যদি পরে এটাকে আইনে এবং পুরস্কৃত করে দেয়, তখন আমার মনে প্রশ্ন জাগে।
আমি তোমার জায়গাটা একেবারেই পরিষ্কার, মানে তুমি বলতে চাচ্ছ যে অধ্যাদেশ জারি করা হয়, কিন্তু অধ্যাদেশটাকে যদি বিল আকারে সংসদে এনে পাশ না করা হয় তাহলে সে থাকবে না আইন হিসেবে, এটা বিলুপ্ত হবে।
হ্যাঁ। হ্যাঁ,
এবং 1975 সালের 15 আগস্টের হত্যাকাণ্ডের পরে খন্দকার মোস্তাক ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন, কিন্তু এই অধ্যাদেশ তার কার্যকারিতা হারাতো যদি না, তুমি যদিও নামটা বলো না, আমি বলি, মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসাবে যদি সংসদে এই বিলটি উপস্থাপন করিয়ে পাশ না করাতেন তাহলে আজকে এই অধ্যাদেশ থাকতো না এবং এতদিন ধরে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার কার্য থেমে থাকতো না।
এটাকে অধ্যাদেশ জারি করেছেন। না না, তাহলে কিন্তু এটা
তিনি আসলে অধ্যাদেশের যে পরিপূর্ণ যে রূপটা, অর্থাৎ আইন, সেটা বিল হিসাবে পাশ করার মধ্যে দিয়ে দিয়েছেন।
জি, পাশ করে, তার মানে কি দাঁড়ায়?
তো সেই জায়গায় একটা খুব সুনিবিড় সম্পর্ক আছে, এটা পরিষ্কার হয়ে যায়।
রাইট।